হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে কিছু কিছু প্যাকেজ প্রাইস আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যাতে আপনারা একটা আইডিয়া নিতে পারেন যে এই প্যাকেজের ভিতরে আপনারা কি কি কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। তো সেই ধারাবাহিকতা আমরা আজকে একটা প্যাকেজ প্রাইস নিয়ে আসলাম মাত্র চুয়াল্লিশ হাজার টাকা এএমডি রাইজেন সেভেন প্রসেসর দিয়ে। তো চুয়াল্লিশ হাজার টাকা প্যাকেজের ভিতরে আজকের যে কম্পোনেন্টগুলো থাকতেছে সবগুলো আমরা বিস্তারিত একটা একটা করে শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিও আশা করি অবশ্যই দেখবেন। তো আজকের প্রসেসরটা থাকতেছে এএমডি রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসর, একদম ইনটেক বক্স সহ পাবেন আমাদের কাছ থেকে, প্যাকেট অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এটার সাথে থাকতেছে মাদারবোর্ড হিসাবে গিগাবাইটের বি পাঁচশো পঞ্চাশের একটা মাদারবোর্ড, এটা আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং র্যাম হিসাবে থাকতেছে কর্সেয়ারের এইট জিবি ডিডিআর ফোরের র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং এসএসডি স্টোরেজ থাকতেছে কিং স্পেসের এম ডট টু এনভিএমই পাঁচশো বারো G B S S D, eight G B RAM পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আজকের এই প্যাকেজের ভিতরে নিতে পারবেন। চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন নিজেদের মতো করে। এবং পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসাবে থাকতেছে রিভেঞ্জার ব্র্যান্ডের আট জিবি লাইটিং সহ সুন্দর একটা কিবোর্ড মাউস কম্বো এখানে পাবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটা খুবই সুন্দর একটা ইউনিক একটা কিবোর্ড মাউস কম্বো আমাদের কাছ থেকে পাবেন আপনারা। এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে থাকতেছে অবো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, এটা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এবং যে কম্পিউটার কেসটা থাকতেছে এটা রিভেঞ্জার ব্র্যান্ডের হোয়াইট কালারের খুবই সুন্দর একটা কেস এবং ট্রান্সপারেন্ট গ্লাস সহ আট জিবি ফ্যান সহ পাবেন এটার সাথে। এটা ছোটোখাটো হওয়াতে আপনি যে কোনো জায়গায় ইজিলি রাখতে পারবেন, খুব একটা জায়গাটা নেবে না বেশি। এবং এটার সাথে আজকে আমরা যে মনিটরটা রাখছি এটা ট্রেন্ডসনিকের একটা মনিটর, বাইশ inch monitor, hundred hertz refresh রেটের, এটা এফএইচডি রেজলিউশন, একদম বর্ডারলেস ন্যানো বেজেল এবং এটা আই কেয়ার পাবেন আপনারা। এটা আপনার চোখে আপনার কমফোর্ট ফিল করবেন। তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের এই সবগুলো কম্পোনেন্ট দিয়ে আমরা এই প্যাকেজ প্রাইসটা নির্ধারণ করছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। চুয়াল্লিশ হাজার টাকার ভিতরে আপনারা এএমডি রাইজেন প্রসেসর দিয়ে, রাইজেন সেভেনের প্রসেসর দিয়ে কিন্তু এই পিসিটা আজকে বিল্ড করতে পারবেন। তো এর বাহিরেও আপনাদের যদি নির্দিষ্ট কোনো কম্পোনেন্ট চয়েস থাকে যে আপনি এই উপাদানগুলো দিয়ে আপনার পিসি বিল্ড করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি সম্পূর্ণ পিসি বিল্ড করতে পারবেন। তো আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আপনারা সবগুলো পিসি দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এই tech Moon বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন। পিসির পাশাপাশি কিন্তু আমাদের ল্যাপটপ, আইপ্যাড এগুলো ভ্যারিয়েশন রয়েছে। তো আপনাদের যে কোনো গ্যাজেট আইটেম প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আজকের চুয়াল্লিশ হাজার টাকা প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো থাকতেছে আমি সংক্ষেপে আরও একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি। এএমডি রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসর থাকবে এটার সাথে এবং মাদারবোর্ড থাকবে গিগাবাইটের বি পাঁচশো পঞ্চাশের তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং র্যাম থাকবে এইট জিবি কর্সেয়ারের ডিডিআর ফোরের র্যাম লাইফ টাইম ওয়ারেন্টি সহ, এসএসডি থাকবে M dot two NVMe king স্পেসের পাঁচশো বারো G B S S D, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। এবং কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস কম্বো, এটা আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। পাওয়ার সাপ্লাই থাকতেছে অবো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং কম্পিউটার কেস হিসেবে থাকতেছে রিভেঞ্জার ব্র্যান্ডের খুবই সুন্দর ইউনিক একটা কেস। এবং মনিটর থাকতেছে ট্রেন্ডসনিকের বাইশ ইঞ্চি একটা মনিটর, এফএইচডি রেজুলেশনের, একদম বর্ডারলেস ন্যানোবেজেলের। এই মনিটরটা আমার থেকে নিতে পারবেন তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো যারা যারা পিসি বিল্ড করবেন অথবা বিল্ড করার চিন্তা ভাবনা করতেছেন, আমাদের শপ ভিজিট করেন। শপ ভিজিট করলে আপনার পছন্দ মতো পিসি আপনারা বিল্ড করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।